আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে সৌদি আরবে ইলেকট্রিক্যালের কিছু বক্সের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো এবং যারা সৌদি আরবে একেবারেই নতুন, যারা চাচ্ছেন যে ইলেকট্রিক্যালে কাজ করতে চাচ্ছেন, তো তাদের জন্য ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন বক্সের কত সাইজ এবং কোন বক্সের কী নাম। তো তাহলে দেখতে থাকেন। আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন, তো এই বক্সটি হচ্ছে 10x10 box. এটি হচ্ছে, আমি আবারও বলছি, এটি হচ্ছে 10x10 box. এখন 10x10 box কেন, এটাকে 10x10 box কেন বলা হয়? তো 10x10 box এজন্যই বলা হয় এটাকে, এটা ওয়াল স্কোয়ার 10 সেন্টি, এটা ওয়াল স্কোয়ার 10 সেন্টি, যেটাকে আমরা এদিকে এদিকে 10 সেন্টি, এদিকে 10 সেন্টি, ওয়াল স্কোয়ার 10 সেন্টি, যার কারণে এটাকে আমরা 10x10 box বলে থাকি। এখন যে বক্সটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই বক্সটি হচ্ছে 5x10। এখন যে স্ক্রিনে যে বক্সটা দেখতে পাচ্ছেন, তো এই বক্সটি হচ্ছে 5x10। এই বক্সটি 5x10 কেন বলা হয়? এই বক্সটি লম্বা হচ্ছে 10 সেন্টি এবং এটা আওড়া দিকে হচ্ছে 5 সেন্টি, তো যার কারণে এটাকে আমরা 5x10 বলি, এটাকে 5x10। এখন যে বক্সটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বক্সটি হচ্ছে 9x9 box. এটাকে 9x9 box এজন্যই বলি, এই বক্সটি হচ্ছে ওয়াল স্কোয়ার 9 9x9। এই বক্সটি যে গোল আকার দেখতে পাচ্ছেন, এই বক্সটি সম্পূর্ণ একদম আলাদা, যার কারণে এই বক্সটি 9x9 বলা হয়, যে ওয়াল স্কোয়ার 9x9, তো যার কারণে এই বক্সটি 9x9 বলা হয়। এখন যে বক্সটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বক্সটি হচ্ছে 7x7 box. এখন যে বক্সটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7x7 box. এটাকে 7x7 box কেন বলা হয়? এটা 7x7 box এজন্যই বলা হচ্ছে যেটা 7 by all square 7 centi, all square, এটা অল স্কোয়ার 7 সেন্টি, তো যার কারণে এই বক্সটি হচ্ছে 7x7 box বলা হয়। দেখতে পাচ্ছেন, দেখতে কীরকম 7x7 box. তো এটা হচ্ছে 7x7 box ওয়াল স্কোয়ার। তো এখন যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7x14। এই বক্সটি লম্বা হচ্ছে 14 সেন্টি, লম্বা হচ্ছে 14 সেন্টি আর আওড়া দিকে হচ্ছে 7 সেন্টি। তো লম্বা হচ্ছে 14 সেন্টি আর আওড়া দিকে হচ্ছে 7 সেন্টি, তো যার কারণে আমরা এই বক্সটিকে বলি 7x14। তো এই ছিল আমাদের ভিডিও। তো আজকে আপনাদেরকে কিছু বক্সের সঙ্গে পরিচয় করে দিলাম। তো ইনশাল্লাহ নেক্সটে আরও কিছু বক্স দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।